বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to back to my another blog. তো গাইজ, আজ কি রান্না করতেছিলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করতে আবারও চলে আসলাম আমি। তো যারা হচ্ছে আমার চ্যানেলে ফার্স্ট টাইম ভিডিও দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অন্যকে একটু দেখার সুযোগ করে দেবেন ভিডিওটা শেয়ার করে। আর বেল বাটনটা প্রেস করে রাখবেন যাতে নিত্য নতুন যে কোনো ভিডিও পোস্ট করলেই আপনারা দেখতে পান। তো আজ হচ্ছে শুরুতেই দেখিয়ে দিলাম যে কি কি সবজি নিয়েছি। আজ হচ্ছে টমেটো আর হচ্ছে বেগুন দিয়ে মাছ বোনা করব। তো শুরুতেই হচ্ছে হলো আমি কাটাকাটি করে নিছি, এখন হচ্ছে মাছগুলো ভেজে নিতেছি। তো মাছগুলো ভাজা হয়ে গেলে বাকি প্রসেসিংগুলো শুরু করে দিব। আসলে আমার নিত্যদিনে যেই রান্নাটা থাকে সেটাই আমি শেয়ার করি আপনাদের সাথে আমার ভালো লাগা থেকে। তো গাইজ, মাছ হচ্ছে এখন এই যে ভাজা হয়ে গেছে, এগুলো এখন উঠাই নিতেছি। মাছগুলা উঠাই নিয়ে বাকি এগুলা করে নেব। আজ হচ্ছে আমি বেগুনগুলা ভেজে নিব না, বেগুনগুলা হচ্ছে হলো না ভেজেই হচ্ছে হলো মাছের সঙ্গে ভুনা করব। তো এখন শুরুতে হচ্ছে পেঁয়াজগুলা ব্রেস্তা করে নেব। পেঁয়াজগুলো হালকা ব্রেস্তা হয়ে গেলে তখন হচ্ছে হলো মরিচ দিয়ে দেবো। তো এখন মরিচগুলো কেটে দিয়ে দিলাম। পেঁয়াজ মরিচ ব্রেস্তা হয়ে গেলে তারপরে হচ্ছে হলো মশলা দিয়ে দেবো। তো দিয়ে দিলাম হচ্ছে হলো রসুন বাটা। আজ এই ভোনাটা হচ্ছে হলো আমি আদা বাটাটা ব্যবহার করব না। তো রসুন বাটা দিয়ে এখন হচ্ছে হলো একটু জিরে গুঁড়ো দিয়ে দিব। আর স্বাদ মতো লবণ তো অবশ্যই দিতে হবে, আমি স্বাদ মতো লবণটাও হচ্ছে দিয়ে দিলাম। তো এখন মশলাটা কষানোর জন্য হচ্ছে হলো একটু পানি দিয়ে দিলাম, মশলাটা ভালো মতো কষানো হবে। দিয়ে দিলাম হচ্ছে হলুদ। তো মশলাটা যখন ভালো মতো কষানো হয়ে যাবে তখন হচ্ছে এটার মধ্যে আমার যে স্লাইস করে রাখা যে সবজিগুলো এগুলো দিয়ে দিব। মানে শুরুতে আগে দিয়ে দিলাম হচ্ছে হলো টমেটো, তারপরে দিয়ে দিলাম হচ্ছে বেগুন। এগুলাকে একটু আমি কিছু সময় কষিয়ে নিব। তো কিছু সময় কষিয়ে তারপরে হচ্ছে হলো আমি কতটুকুন ঝোলের পানি রাখবো ততটুকুন হচ্ছে পরিমাণে দিয়ে দিব। যেহেতু বেগুন সিদ্ধ হতে তো বেশি সময় লাগবে না, কারণ এটা কষানোতেই অনেকটা সিদ্ধ হয়ে গেছে, যার কারণে এখন অল্প পরিমাণে হচ্ছে পানি দিয়ে নিব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে আমার বেগুন কষানো হয়ে গেছে। এরপর একটু পানি দিয়ে কিছু সময় একটু ঢেকে দিয়ে জাল করে নিলাম। তো এই দেখেন তরকারির কালারটা কিন্তু কত সুন্দর আসছে। তো এভাবে সাধারণভাবে যারা হচ্ছে হলো আমরা সব সময় যেভাবে ঘরোয়া উপায়ে রান্না করি সেটাই হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো তরকারিটা যখন সিদ্ধ হয়ে গেছে ফুলফিল, তখন হচ্ছে হলো আমি মাছটা দিয়ে দিলাম। মাছ দিয়ে হচ্ছে আমি কিছু সময় জাল করে নিব।
তো এদিকে একটু আমি দেখে নিলাম টমেটোগুলোও সিদ্ধ হয়েছে কিনা। আজকে কিন্তু টমেটোটা আমি হচ্ছে পুরা পেস্ট করে নিই নাই, কারণ অন্য দিনে হচ্ছে আমি টমেটো হচ্ছে মশলার সাথে একদম সিদ্ধ করে পেস্ট করে নিয়ে থাকি। তো এই তো বন্ধুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে হয়ে গেল আজ হচ্ছে আমার বেগুন টমেটো দিয়ে মাছ ভুনা। তো এই ইয়াটা পানিটা পুরাটাই টেনে যাবে, এত রাখবো না ঝোল ঝোল, হালকা একটু ভিজা ভিজা রাখবো। তো আবারও বলছি, যারা সবসময় আমার ভিডিও দেখেন তাদেরকে অনেক ধন্যবাদ এবং অনেক ভালোবাসা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা সুন্দর একটা কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। লাস্টে আমি একটু আপনাদেরকে খেয়েও দেখাবো আজকের এটার সাথে আর একটা সবজিও ছিল। তো ধন্যবাদ।